নমস্কার। দেবাদিদেব মহাদেবের অপর নাম কেন নীলকণ্ঠ, সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। একদা মা লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুর তুমুল ঝগড়া শুরু হয়। কিছুতে সেই ঝগড়া থামার নয়। মা লক্ষ্মী শেষ পর্যন্ত তিনি সমুদ্রের জলে নিজেকে বিসর্জন দিলেন। জন্ম নিলেন সমুদ্ররাজ রত্নাকরের পত্নী হিসাবে। এদিকে স্বর্গরাজ্য একদম অচল হয়ে পড়েছে। মা লক্ষ্মী সমুদ্রের জলে বিসর্জন দিয়েছে, স্বর্গরাজ্য কিছুতেই চলছে না, আর্থিক দুরবস্থা দেখা দিয়েছে। তাই ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সবাই চিন্তায় পড়লেন। তারা ভাবলেন সমুদ্র মন্থন করতে হবে, মা লক্ষ্মীকে ফিরিয়ে আনতে হবে। তাই তারা সমুদ্র মন্থনের সিদ্ধান্ত নিল। কিন্তু দেবতাদের কাছে সেই রকম ক্ষমতা ছিল না সমুদ্র মন্থন করার মতন, মা লক্ষ্মী ফিরিয়ে আনার মতন। তাই তারা ভাবল দ্বিতীয় শক্তির প্রয়োজন। তাই তারা অসুরদের শরণাগত হলো। সমুদ্র মন্থনের সময় যা উঠবে তার অর্ধেক পাবে দেবকুল আর অর্ধেক পাবে অসুরকুল। সেই মতো সমুদ্র মন্থন শুরু হলো। মন্দার পর্বতকে দণ্ড হিসাবে ব্যবহার করা হলো আর বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করা হলো। সমুদ্র মন্থন শুরু হয়ে গেছে। এই মতন অবস্থায় মৈনাক পর্বত নিচের দিকে বসতে শুরু করেছে। এই মতো অবস্থায় সমুদ্র মন্থন বন্ধ হতে যায়। তখন কি করলো বিষ্ণু, তিনি কচ্ছপের রূপ ধারণ করে মৈনাক পর্বতকে নিজে বহন করলো। আবার পুনরায় সমুদ্র মন্থন শুরু হলো। একে একে বিভিন্ন দেবদেবী ও অন্যান্য সম্পদ উঠতে থাকে। দেবতারা আর অসুররা ভাগ করে নেয়। সমুদ্র মন্থনের সময় দেবতারা ছিল বাসুকী নাগের পেছন দিকে, লেজের দিকে, আর মাথার দিকে ছিল অসুররা। সমুদ্র মন্থন তো চলতেই থাকছে। এমন সময় হঠাৎ করে কালকুটের মহাবিষ স্বর্গ পাতাল যেন বিষে সারা পৃথিবী বিষময়, পৃথিবী ধ্বংস হতে চলেছে। তখন দেবতারা অনেকে অজ্ঞান হয়ে গেল, অসুররা অনেকে অজ্ঞান হয়ে গেল, অনেকে বিষের ভয়ে সমুদ্র মন্থন থেকে চলে গেল। এমন সময় সবাই অস্থির, দেবতারা মহাচিন্তায় পড়েছে, পৃথিবী কি করে বাঁচাবো, স্বর্গরাজ্য কি করে বাঁচাবো। শেষ পর্যন্ত দেবাদিদেব মহাদেব চিন্তা করলেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। সেই বিষ বা গরল নিজে পান করলেন। শিব তখন অজ্ঞান অচেতন অবস্থায় পড়ে আছে। সেই খবর পৌঁছায় মা দেবী পার্বতীর কাছে। পার্বতী এসে মহাদেবের গলা আটকে ধরে। সেখানেই কালকুটের মহাবিষ আটকে যায়। শিবের গলা নীলবর্ণ হয়ে যায়। কালকুটের মহাবিষে শিব যখন পান করে অসুস্থ হয়ে পড়ে যায়, চোখ মুখ বন্ধ হয়ে আসে, তখন দেবী পার্বতী তার নিজ সন্তান মনে করে নিজের স্তন খাবিয়ে দেবাদিদেব মহাদেবকে আবার সুস্থ করে তুললেন। দেবাদিদেব আবার চোখ মেলে চাইলেন, আর শিবের গলায় কালকুটের এই মহাবিষ নীল হয়েছিল। সেই থেকে মহাদেবের নাম হয়েছিল নীলকণ্ঠ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।